দু হাজার উনিশ লোকসভা ভোটের বিজেপির জেতা প্রতি দুটি আসনের একটি আসন ফেসে গেছে এইবার। আর কথা উঠছে চারশো পারের। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, বাংলা, কর্ণাটক, রাজস্থান, হরিয়ানা, দিল্লি, গতবার যে আসনগুলি জিতেছিল ভারতীয় জনতা পার্টি, সব রাজ্যের সব আসনে এবার দেখা যাচ্ছে বিজেপির রথ ফেসে গেছে। সবার মনে একটাই ধারণা যে আসনগুলি বা যে রাজ্যগুলিতে বিজেপি ক্ষমতায় আছে সেই সব আসনের জনগণ ভারতীয় জনতা পার্টির কোর ভোটার। আসলে নিজের আশেপাশের যাদের দেখছেন তাদের ভেতরেই দেখুন, সারা জীবন কেউ এক পার্টিতে আছে কি? আজকে যিনি দক্ষিণেতে, কালকে তিনি বামের। কোর ভোটার বলে কিছু হয় না, তবে আবার হয়ও। কিছু কিছু লোক আছে, তাদের যতই বোঝান না কেন তারা একটাই কথা বলবে, আমার মনের মণিকোঠায় এই পার্টি আছে, আমি যে বালিশ মাথায় দিই তার কভার পর্যন্ত দলের পতাকায় মোড়া। আসলে এই রকম জনগণ প্রতি একশোই হয়তো একটি পেয়ে যাবেন। তবে যারা ব্যক্তিকেন্দ্রিক ভোট প্রদান করে তাদের নেতা যেদিকে তারাও সেই দিকে, তারা হলো দলের কোর ভোটার। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি একা হাতে বাংলায় দুই দুটি ক্ষমতাধর পার্টি প্রায় শেষ করে দিয়েছে। মুকুলবাবুর কথা মনে আছে? এই তো কিছুদিন আগে বলেছিল নতুন পার্টি খুলবে, তাতে কেউ সম্মতি দেয়নি, জনগণ ওনার কথায় কোনো সাড়া দেয়নি। বিহারের লালু প্রসাদ যাদব, নাম তো প্রায় সকলেই শুনে থাকবেন, এখনও উনি যেই দিকে যাবে যাদব ভোটার সব ওনার পিছে পিছে হাঁটবে। দিল্লির অরবিন্দ কেজরিওয়াল কেমন ব্যক্তিত্ব ভাবুন, একা হাতে দু হাজার বারো সালে পার্টি করে দু হাজার তেরো সালে দিল্লির সম্পূর্ণ কংগ্রেস ভেঙে আম আদমি পার্টি তৈরি হয়ে গেল। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এই ব্যাপারে সকলের উপরে, ওনার যা ফ্যান বেস, যা কথা বলার ধরন, যা বাচ্যভঙ্গি, যা ভাষণের ক্ষমতা, সব কিছুর উপরে ওনার ব্যক্তিত্ব, যেখানে যাচ্ছে সেখানে পদ্ম ফুটছে। তারপরে আর একজনের নাম না করলেই নয়, উনি হলেন মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরে। এইসব নেতারা যখন তখন জনগণের মনের মণিকোঠায় জায়গা করে নিতে পারে। এছাড়াও আরও অনেক নেতা আছে, তবে তাদের কথা অন্য কোনো দিন বলবো। এইবার চলুন তাহলে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করেই একটু দেখি কেন বিজেপি চারশো পার নয়, তার অর্ধেক এসে পৌঁছেছে। প্রথমেই আলোচনায় উত্তরপ্রদেশ রাখা যাক। দু হাজার চোদ্দো সালে যখন মোদিজি ক্ষমতায় আসলেন তখন কেউ ভাবতে পারেনি যে উত্তরপ্রদেশ থেকে মোদিজির রথ আশিতে তিয়াত্তরটি আসনে থামবে। সবাই ভেবেছিল মোদিজি ভালো ফল করবে, সরকারে আসবে। তাই বলে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি আর বহুজন সমাজবাদী পার্টি দু হাজার বারো সালে চারশো তিন আসনের মধ্যে মোট তিনশো চার আসন জিতেছিল। আর দু হাজার চোদ্দো সাল আসতে আসতে লোকসভার নব্বই পার্সেন্ট আসন বিজেপি জিতে যাবে তা কেউ ভাবতে পারেনি। ভাঙন ধরলে মেরামত করতে পারলে ঠিক, আর যদি না পারেন তাহলে কিন্তু কিছুই থাকবে না। তেমনই দু হাজার চব্বিশ লোকসভা ভোট, এখানে এইবার যদি ভাবেন, এই তো মাত্র কয়েক মাস আগে, চলুন দেখুন বাইশ জানুয়ারি যেভাবে মহল তৈরি হয়েছিল তাতে আশি আসনের আশিটি বিজেপি জেতার মতো পরিস্থিতি এসেছিল।
আরও আশা জাগালো যেদিন সাংবাদিক সম্মেলনে মায়াবতী বলেছিলেন এবার কোনো জোট নাই, ভোটে লড়ব একার দমে। তখনও সবাই ভেবেছিল কেউ ঠেকাতে পারবে না উত্তরপ্রদেশের আশি আসন, সব কটি আসনই বিজেপির। এমনকি স্লোগানও হয়েছিল আশিতে আশি, মিশন এইটি। তবে আসল খেলা শুরু হলো ভোটের দিনক্ষণ পড়ার পর থেকে, যখন উত্তরপ্রদেশে ওপেনার হিসাবে ব্যাট ধরলেন অখিলেশ যাদব আর রাহুল গান্ধী। ব্যাস, স্কোরবোর্ডে শুধু রানের বন্যা বয়ে যেতে লাগলো। জনগণ হাতির পিঠ থেকে নেমে হুড়মুড়িয়ে যে যে সাইকেল পাচ্ছে তাতে উঠে পড়ছে। জাতি ধর্ম নির্বিশেষে এই দৌড়। এখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মুসলমান কেউ ভেদাভেদ করছে না। সকলে চাইছে সাইকেলে চাপতে। তবে শেষ পর্যন্ত ফোর্থ জুন পরিষ্কার হয়ে যাবে আধা সে জাদা গেল না তিরিশ পঁয়ত্রিশে আটকে গেল এখানে। এইবার চলুন মহারাষ্ট্র। কি ভাবছেন, গত দুইবারের মতো এবারেও আটচল্লিশে একচল্লিশ আসবে? আসলে নরেন্দ্র মোদি যদি সারা দেশে জাদু চালাতে পারে তাহলে স্থানকাল ক্ষেত্র বিশেষে প্রথমেই নেতাগুলোর নাম করে দিয়েছি, তারাও তাদের জায়গায় কম যায় না। তাই তো নরেন্দ্র মোদি শিবসেনা দল ভেঙে উদ্ধব ঠাকরের মুখ্যমন্ত্রিত্ব নিয়ে নেওয়ার পরেও জনসভায় বলতে হয়, উদ্ধব আমার প্রিয় ভাইয়ের মতো, কখনো কোনো কিছুর প্রয়োজন হলে যেন মোদিজিকে প্রথম বলেন উদ্ধব ঠাকরে যে আমার এই সমস্যা। আসলে সময়ের বড় কেউ নয়, উদ্ধব সাথে থাকলে মহারাষ্ট্রে ছাপ্পান্ন ইঞ্চি বুক আরও ফোলানো যায়। আর উদ্ধববিহীন এখন দেখার মহারাষ্ট্রে কোন কোন বড় বড় রথী মহারথীর উইকেট পড়ে তার দিকে নজর রাখতে হবে। এখানে কোনো বাদ বিচার হবে না। একনাথ শিন্ডের ছেলে অজিত পাওয়ারের স্ত্রী কিংবা নীতিন গডকরি বা পীযূষ গোয়েল, কোনো আসন মহারাষ্ট্রে এইবার সেফ নেই বিজেপির জন্য। আসলে এইবার মহারাষ্ট্রে হাওয়া বদলের গান উঠেছে, ঝড় উঠেছে উদ্ধব ঠাকরের। আর এই ঝড়ে দেখার এখানেও এনডিএ জোট অর্ধেক আসন রাখতে পারবে না তার চাইতেও কমে এসে ঠেকবে। উত্তরপ্রদেশ আর মহারাষ্ট্র থেকে যে আসন কম হতে চলেছে বিজেপির, তা সারা দেশে মিলে পূরণ হবে কি? বিহার গতবার চল্লিশে উনচল্লিশ, এইবার কি হবে? যেভাবে ভোট হচ্ছে তাতে বহু কিছু হতে পারে। না, আমি এই কথা বলছি না যে ইন্ডিয়া জোট চল্লিশে উনচল্লিশ আসন পাবে, তবে কিছু ফ্যাক্টর বলি, তাতে করে কিন্তু এই বহু উলট পালট হয়ে যেতে পারে দু হাজার চব্বিশ লোকসভা ভোটে বিহার থেকে। প্রথমে আসি যাদব ভোট, কুশুয়ারা ভোট, ওবিসি, পিছিয়ে পড়া জাতি সব একসাথে এবার মোদিজির বিরুদ্ধে ভোট দিচ্ছে। আর বিহারের মতো জায়গায় যেখানে বড় ফ্যাক্টর কাজ নেই, সাথে কেন্দ্রীয় সরকারের নিয়োগ নেই, সে যাতেই বলুন না কেন আইবিপিএস, সিজিএল, আরআরবি, আরআরসি সব জায়গায় রিক্রুটমেন্ট বন্ধ হওয়ার মতো পরিস্থিতি। কি করবে তারা? আসলে সরকারি চাকরি বলে কথা, মধ্যবিত্তদের কাছে তাছাড়া আর কি আছে?
মধ্যবিত্ত ছাড়ুন, উচ্চবিত্ত নিম্নবিত্ত সকলেরও কাজের দরকার। আসলে কাজটা কোথায়? বিহারে রাজ্য সরকারের নিয়োগ হয়েছে এই বছর দুয়েকে দুই লক্ষের উপরেই স্বচ্ছতার সাথে, তার ক্রেডিটও নিয়ে গেছে তেজস্বী যাদব। পরিস্থিতি এমন, তেজস্বী সরকার থেকে সরে যাওয়ার পরে যে এক্সামগুলো হয়েছে তাতে প্রশ্ন ফাঁস, র্যাঙ্ক জাম্পিং, বহু কারচুপি হয়েছে বলে হাওয়ায় ভাসছে। তাতে করে বিহারের বেকার যুবক যুবতী, শুধু বেকার যুবক যুবতী ভাববেন না, আসলে পশ্চিমবাংলার মতো কর্মক্ষেত্র সে হোক না কৃষিকাজ বা মজদুর, তাও বিহারে নেই। তাহলে এই রকম লাখো পরিবার কি করবে? যুবশক্তি ভারতের প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট লোক এখন পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের বয়সের মধ্যে, যাদেরকে ভারতের সম্পদ ধরে এগোচ্ছে সারা বিশ্ব। তাদের কাছে কিন্তু বেশিরভাগ বেকারদেরই প্রথম পছন্দ এবারে ইন্ডিয়া জোট হয়ে দাঁড়িয়েছে বিহারে। এখানে কিন্তু দুই কোটি চাকরির কথা নয়, কংগ্রেস যে ম্যানিফেস্টো দিয়েছে তাতে প্রথম সারিতে রেখেছে কেন্দ্রীয় সরকারের যত শূন্যপদ আছে তা দ্রুত এবং স্বচ্ছতার সাথে পূরণ করবে। এখন দেখার কি হয়। বিহারেও কিন্তু আধা সে জাদা, অর্থাৎ কুড়ি বাইশটি আসন হাতছাড়া হতে চলেছে বিজেপির। পশ্চিমবাংলা দু হাজার একুশ সালে দিলীপ ঘোষকে প্রশ্ন করা হয়েছিল, আপনারা হারলেন কেন? ওনার সোজা সাপটা উত্তর, আমাদের দলে মমতা ব্যানার্জি নেই। তাহলে ভাবুন ব্যক্তিত্ব কোথায় নিয়ে যেতে পারে একটি দলকে। দু হাজার উনিশ লোকসভা ভোটে ছিল বালাকোটার মতো স্ট্রাইকের পরে। অভিমন্যু বর্তমানের কথা মনে আছে? ওনাকে যেদিন পাকিস্তানের হাত থেকে ছুড়িয়ে আনা হয়েছিল, আমার মনে হয় সদ্য দু হাজার তেইশ সালে ক্রিকেট বিশ্বকাপ ফাইনালেও খেলা দেখার অতটা উন্মাদনা ছিল না যতটা উন্মাদনা উনি দেশে ফিরে আসার দিন টিভির সামনে, ঘরে বাইরে, বাজার ঘাটে, পাড়ায় মহল্লায়, গ্রামে শহরে যেভাবে আনন্দের ধারা বয়েছিল, একটাই নাম অভিমন্যু বর্তমান। ওনার মতো মোষ রাখতে শুরু করলো সারা ভারতের লোক, আঠেরো থেকে আশি বছরের যুবক পর্যন্ত। তারপরে ভোট। আসলে দু হাজার উনিশ সালের ভোট যেন আমরা সকলে পাকিস্তানের জবাব দেওয়ার জন্য দিয়েছিলাম। এইবার ভোটের আসল লক্ষ্য কি? কি দেবে আমাদের? ঘরে ঘরে পাঁচ কেজি রেশন, আর কিছু গ্যারান্টি, আর কিছুই নয়। কোথায় গেল সেই Make in India, Namami Ganga, made in India, আদর্শ সিটি, বুলেট ট্রেন, পনেরো লক্ষ টাকা, মুদ্রা লোন, প্রতি বছর দুই কোটি চাকরি, বেটি বাঁচাও বেটি পড়াও, এইসব কাজের কথা ভুলে শুধু অন্য কথায় মন। সাংবাদিকদের কাছে ইন্টারভিউ, তাতেও মোদিজি ভাবুক হয়ে পড়ছেন। দশ বছরে সত্যিকারের সাংবাদিক সম্মেলন কেউ দেখেছেন? এতগুলো গ্যারান্টি এখনও মোদি সরকারের কাছে পাওনা আমাদের। যাই হোক, আমরা কবে পাবো সে আশা ছেড়েই দিয়েছি। তারপরেও বাংলা তথা সারা ভারতে মোদিজির ডাঙ্কা পিটছে। আসলে সব কিছুর উপরে আমাদের ধর্ম, ধর্মই শেষ কথা। চলুন বাংলার ভোটের হিসাব একটু দেখে নিই। গতবার বিজেপি আঠারো, ব্যাস, এ যেন আকাশচুম্বী সফলতা। এই সফলতা ধরে রাখা বিশাল টাফ ব্যাপার। সিচুয়েশন সম্পূর্ণ টাইট, না আছে সেই বালাকোটার স্ট্রাইক, না আছে দু চোখে রঙিন রঙিন স্বপ্ন। মমতার দুর্নীতি নিয়ে অনেক প্রশ্ন, তবে দুর্নীতি করেই কি দু ষোলো সালের পঁচিশ হাজার জনই চাকরি পেয়েছিল, এটা বড় প্রশ্ন। এর মধ্যে সিংহভাগ চাকরি স্বচ্ছভাবে পেয়েছিল। কতজন চাকরি পেয়েছিল অস্বচ্ছভাবে, তাদের লিস্টটা বের করতে পারলো না এতদিনে কোর্ট। তাতে করে দুর্নীতির চাইতেও সাধারণ জনগণের চোখে পঁচিশ হাজার জনের পরিবার কিভাবে চলবে তা নিয়ে বড় জল্পনা তৈরি হয়েছে। সহানুভূতি তাদের দিকেই ঝুঁকে গেছে। আরও যেসব দুর্নীতি নিয়ে প্রশ্ন তা সাধারণ জনগণ জানেই নাই আসলে কি ব্যাপার। ওইদিকে দিদির লক্ষ্মীর ভাণ্ডার, আপনি জানেন মাস শেষে গ্রামের প্রতিটা সাইবার ক্যাফে, ব্যাংকের ছোট ছোট শাখায় মহিলাদের লাইন পড়ে যায় গ্রামে গ্রামে, শুধু টাকা এসেছে কিনা দেখার জন্য। দশ টাকা যায় যাক, এক হাজার টাকা এসেছে কিনা দেখার জন্য লাইন। বার্ধক্য ভাতা, প্রতিটা গ্রামে খোঁজ নিন, দুয়ারে সরকারের লিস্ট আসলে কিভাবে বাড়ির বৃদ্ধরা তাকিয়ে থাকে, নামগুলো শুনতে থাকে, ওনার নামটা আছে কিনা ওই লিস্টে। অধীর আগ্রহে চেয়ে রয়েছে ষাট ঊর্ধ্ব ব্যক্তিরা। কন্যাশ্রী, যে গরিবের মেয়ের বিয়ে সেই জানে এর মূল্য কত। তাই মমতা ব্যানার্জি বাংলা থেকে এইবার হয়তো লোকসভার আসনে ওনার সব রেকর্ড ছাপিয়ে এগিয়ে যেতে চলেছেন। বাংলার থেকে গতবারের থেকেও আট দশটি আসন কম পাবে এই বছর বিজেপি। পরবর্তী রাজ্য রাজস্থান। এখনও পাড়ায় কান পাতলে ভেসে ওঠে মুখ্যমন্ত্রী হিসাবে অশোক গেহলট ভালো ছিলেন। আর বিজেপির মধ্যে দুটো শিবির, একটি রাজস্থানের রানী তথা পূর্বের মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজে, আর একটি হলো নতুন মুখ্যমন্ত্রী মোহনলাল শর্মা, যাকে তেমন কেউ চেনেই না। আরও একটু বলি, রাজস্থানে এবার কংগ্রেস জোটসঙ্গীরা তিনটি আসনে লড়ছে। শিকর থেকে সিপিআইএম প্রার্থী অমর রাম, নাগুর থেকে হনুমান বেনিওয়াল আরএলপি প্রার্থী, বানসোয়ারা থেকে ভারত আদিবাসী পার্টির রাজকুমার রাওয়াট। যার কারণে বিজেপি বিরোধী ভোট সম্পূর্ণ এক ছাতার তলায়, লড়াই ওয়ান is to one. আর এই নাগুর আসনের জন্য পুরো উত্তর থেকে মধ্য রাজস্থান পর্যন্ত আট থেকে দশটি আসন ফেসে গেছে বিজেপি। আবার পশ্চিম রাজস্থানে, যেখানে এখনও সিপিআইএম প্রার্থীদের প্রচুর ভোট, এই ঝুনঝুনু, জয়পুর রুরাল, আলোয়ার আসনগুলি ফেসে গেছে বিজেপির। তারপরেও রাজস্থান হলো সেই রাজ্য যেখানে ভোটাররা কখনোই স্থায়ী সরকার রাখে না, সব সময় সরকার বদলানোর পক্ষে থাকে। তবে দু হাজার চোদ্দো আর দু হাজার উনিশ সালে সফলতার কারণ আগেই আলোচনা করেছি। এবারের ভোট বড় কোনো ইস্যুইতেই হচ্ছে না। আর ইস্যু ছাড়া ভোটে রাজীব গান্ধীর পর থেকে যতবার ভোট হয়েছে সব কয়বার বিজেপি কংগ্রেস অর্ধেক অর্ধেক আসন পেয়েছে রাজস্থানেও। তারপরেও মোট দশটি আসন লস হবে ধরে নিয়ে এগোনো হচ্ছে রাজস্থান থেকে। কর্ণাটক, এখানকার অবস্থা সকলেই জানে। দুই দফায় ভোট হয়েছে। প্রথম দফায় বিজেপি বেশ ভালো করবে, কারণ হিসাবে জেডিএস জোট আর ভোটের আগে যে বড় নারী নির্যাতনের ঘটনা অতটা ভাইরাল হয়নি। তবে দ্বিতীয় দফার ভোটের আগে সব দিক থেকে ফেসে গেছে বিজেপি। না আছে কোনো জোট সঙ্গী, না বিধানসভা ক্ষেত্রে ভালো ফল।
আর তার উপরে আছে দক্ষিণের ভোট চাণক্য ডি কে শিবকুমারের বিশাল প্রভাব। এখানে কংগ্রেস সরকার বর্তমান রাজ্য চালাচ্ছে। যাই হোক, সব দিক থেকে বেনিফিট মিলতে চলেছে কংগ্রেসের। তাই তো এখানে আঠাশ আসনের মধ্যে অর্ধেক আসন কংগ্রেসের খাতায় আসার সম্ভাবনা রয়েছে। পরের রাজ্য হরিয়ানা। এখানে সকলেই জানছে পরিস্থিতি কী। এখানকার রাজ্য সরকার পর্যন্ত তাকিয়ে রয়েছে চার তারিখের দিকে। আসলে যেই দল জিতবে সেই দলের সরকার গড়বে রাজ্য সরকারও পর্যন্ত। হরিয়ানায় এখন রাজনৈতিক বিশৃঙ্খলা শুরু হয়েছে, যার ফল কংগ্রেস পেতে পারে। আর এই রাজ্য এইবার আম আদমি পার্টির সাথে কংগ্রেস জোট, যার জন্য এখানে দশটি আসনের মধ্যে প্রায় দশটি আসনই পাওয়ার সম্ভাবনা রয়েছে কংগ্রেস জোটের। কংগ্রেসের মাঝেও নানা সমস্যা তৈরি হয়েছে, অনেকটা বঙ্গ বিজেপির মতো। আসল নেতা কে হবে তা নিয়ে চারিদিকে সমস্যা। তার মধ্যেও একটা ভালো দিক, ভোট দিতে হলে দুই দলের মধ্যে কাউকে দিতে হবে, আর বাকি থাকলো নোটা বটম। তার জন্য কংগ্রেসের নেতা নিয়ে সমস্যা হলে ভোট জনগণ বিজেপি বিরোধী ভোট কংগ্রেসকেই দেবে আশা করা যাচ্ছে। যাই হোক, যে কয়টি রাজ্য নিয়ে আলোচনা করলাম এই আসনগুলি কমবে সব বিজেপি জোটের থেকে। তাহলে বিজেপি কিভাবে একক সংখ্যাগরিষ্ঠ পাবে? এই পাঁচ রাজ্য থেকে যদি এই পরিস্থিতি দাঁড়ায় তাহলে বিজেপি গড় কোথায় থাকলো? গুজরাট, সেখানেও আসন কমার সম্ভাবনা রয়েছে। তারপরেও যদি কারোর মনে হয় চারশো পার, তাহলে তাকে বেস্ট অফ লাক। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.